মুর্শিদাবাদে ভোটার তালিকায় লক্ষাধিক ভুয়ো ভোটার, তাদের অধিকাংশই অনুপ্রবেশকারী। এমনই গুরুতর অভিযোগে সরব হলেন বিজেপি নেতা শাখারভ সরকার। বুধবার বিকেলে মুর্শিদাবাদের বহরমপুরে এসে পৌঁছায় নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল। সেই দলে ছিলেন ভারতের সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। জেলায় ভোটার তালিকা সংশোধনের কাজের অগ্রগতি নিয়ে মুর্শিদাবাদের জেলা শাসক নীতিন সিংহানিয়া সহ জেলার শীর্ষ আধিকারিকদের সঙ্গে লম্বা বৈঠক করেন তারা। সেই বৈঠক শেষে জ্ঞানেশ ভারতী ও মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করে একটি লম্বা তালিকা তাঁদের হাতে তুলে দেন শাখারভ সরকার। তার দাবি, জেলার 22টি বিধানসভায় প্রায় 2,68,000 ভুয়ো ভোটার আছে। মুর্শিদাবাদের সীমান্তবর্তী বিধানসভায় অনুপ্রবেশকারীর সংখ্যাও বেশি। এদিন বৈঠক থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শাখারভ বলেন,
দীর্ঘক্ষণ পরে আমি প্রায় 4-5 দিন ধরে ডিএম সাহেবকে সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম যে আমি এর আগেও বলেছি, এর আগে ডিএম সাহেবকে বলেছি যে আমাদের এই জেলায় প্রচুর পরিমাণে বাংলাদেশি ভোটার আছে। সেই তালিকা আমি ডিএম সাহেবকে বহুবার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে হোক বা তৃণমূল কংগ্রেসের কার্যকারী সভাপতি, জেলা সভাপতির ভূমিকার পালনের ক্ষেত্রেই হোক, তিনি আজকেও আমাকে অ্যালাউ করেননি। কিন্তু আমি ধন্যবাদ জানাই আজকে যে সিনিয়র অ্যাডিশনাল নির্বাচন কমিশনার যিনি এসছেন, তিনি হচ্ছেন জ্ঞানেশ ভারতীজি এবং চিফ ইলেকশন কমিশনার এই রাজ্যের মনোজ কুমার আগরওয়াল। ওনাদের উভয়ের সঙ্গে আমার কথা হয়েছে, আপনাদের কাছেও তার ভিডিও নিশ্চয়ই আছে এবং তাদের হাতে আমি তুলে দিয়েছি এবং তিনি আশ্বস্ত করেছেন আমি এই লিস্টটা পুরো পড়ব এবং পুরো উনি দেখবেন। সেই মতো আমি আশা রাখব যে এই জেলায় দীর্ঘক্ষণ ধরে বৈঠক হয়েছে মানেই আমাকে ধরে নিতে হবে এই জেলায় প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক প্রতিটা বিধানসভা ওয়াইজ তিনি চুলচিরা বিশ্লেষণ করেছে বলেই আমার ধারণা। তার এই বৈঠকে আমি আশা রাখব যে এই জেলায় যারা যারা বাংলাদেশে অনুপ্রবেশকারী আছে তারাও পাশে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার মতোই এই জেলাতে গতকালকে থেকেই এই মুর্শিদাবাদ ছাড়া হবেন। আপনি এখানে দেখুন, ভোটার লিস্ট নিয়ে এসেছি। ভোটার লিস্টে কোন বিধানসভা কত নম্বর পার্ট, সেই পার্টের সিরিয়াল নম্বর কত আমি মার্ক করে দিয়েছি। সেই মার্ক অনুযায়ী আপনার প্রয়োজনে সেই ভোটার লিস্ট অনুযায়ী তাদের কাছেও যেতে পারেন। আমি অনুরোধ করব তাদের আধার কার্ড চেক করুন এবং দেখবেন তার বউয়ের আধার কার্ডে যা বাবার নাম, তার স্বামীর আধার কার্ডেও তার বাবার নাম এক। ভোটার লিস্টে আপনাকে একটা দেখাচ্ছি, এখানে একটা ভোটার লিস্ট আছে 1025, তার বাবার নামও যা, 281 পার্ট তার বউ, অর্থাৎ বউয়ের বাবার নামও তাই।
তবে বাংলায় যে অনুপ্রবেশকারী আছে তা মেনে নিয়েছেন প্রবীণ কংগ্রেস নেতা অধীর চৌধুরীও।
হ্যাঁ, হতে পারে, এখানে তো বাংলাদেশি বাইরে, হ্যাঁ হতে পারে, এখানে তো বাংলাদেশি বাইরে থেকে অনুপ্রবেশ হয়নি কথা কেউ বলছে না, বরাবরই হয় এটা।
এদিন তিনি বলেন,
ভারতবর্ষের পার্লামেন্টের প্রথম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2005 সালে এই তথ্য প্রকাশ করেছিলেন যে বাংলাদেশ থেকে প্রচুর অনুপ্রবেশকারী ভারতবর্ষে প্রবেশ করছে, এবং তিনি প্রথম দাবি করেছিলেন যে আইডেন্টি কার্ড চালু করা হোক ভোটের আগে। তা সেই বাংলাতেই এত অনুপ্রবেশকারীরা কি করে আছে আমার জানা নাই। এসআইআরের ঘটনার সঙ্গে সঙ্গে তাদেরকে চলে যেতে হচ্ছে কেন সেটা আমার জানা নাই। স্বাভাবিকভাবেই এটা তো প্রমাণ করে যে বাংলাদেশ থেকে অনেকে অবৈধভাবে এই ভারতবর্ষে এসে বসবাস করছে। আবার বলি, সে বসবাসকারীদের মধ্যে মুসলমানও আছে, হিন্দুও আছে। এটা নয় যে বসবাসকারী অবৈধভাবে যারা এখানটায় তারা সবাই মুসলিম।
তবে শাখারভের কথার প্রতিবাদ জানিয়ে তৃণমূল সাংসদ আবু তাহের খান বলেন,
নির্বাচন যত সামনে আসবে ওদের ভরসায় হচ্ছে ইলেকশন কমিশন আর ইডি আর সিবিআই, এর উপরে ভর করে ওরা জিততে চাই। এবং এই এসআইআর এর নামে কিভাবে বিশেষ করে মুসলিমদেরকে টার্গেট করে ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেওয়া যায়, সেই টার্গেট নিয়েই তো ওরা আছে এবং সেই চিন্তা ভাবনা করে এগুচ্ছে। এটা তো ওদের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম। সুতরাং যে যাই করুক না কেন এটা বাস্তবে বাস্তবায়িত হবে না। আর যেটা বলতে চাইছে এত লোক এত হাজার ভোটার, ওর কি হিসাব করে গুনে বলেছে? ওর তো কোনো বুথে লোকই নেই। কটা বুথে মুর্শিদাবাদ জেলায় লোক আছে ওদের? শাখারভ যেটা কথা বলছে, কোন ভোটের সংগঠন আছে? এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক মন্তব্য, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক মন্তব্য। একদম একদম সম্পূর্ণ ভিত্তিহীন কথা এবং সম্পূর্ণ এর কোনো বাস্তবতা নাই। যদি বাস্তবতা থাকে নির্বাচন কমিশন দেখুক না, প্রত্যেকটা বিধানসভা ঘুরে ঘুরে দেখুক, ভোটার লিস্টে তদন্ত করুক, আমাদের কোনো আপত্তি নাই। আমরা তো বলেছি দেখে নে। এসব একদম ভাওতা এবং মানুষকে একটা ভিত্তি মানে টোটালি ভাওতা দিয়ে অন্যদিকে দলকে প্রভাবিত করা বা রাজনৈতিক একটা প্রভাব বিস্তার করা। আমরা এসবে ভয় পাই না।